শক্ত হাতে সেই লোকগুলোকে দমন করতে হবে আপনাদের, শক্ত হাতে সেই লোকগুলোর বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। কেন নিতে হবে, কেন আপনাদেরকে এই কথাটি বলছি? অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে যেটি হচ্ছে এই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিছু কিছু ছোট ছোট মাথাও পালিয়ে গিয়েছে, কিন্তু লেজ শরীরের অনেকাংশ অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। কাজে আপনাদেরকে এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে। ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভিতরে অনেকে অনেক এজেন্ট ঢুকিয়ে দিয়েছে, এইগুলা ব্যাপারেও আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে।
আসিফ নজরুল স্যার, আপনাকে এখানে বসিয়েছি আমরা। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনাকে আমরা এখানে বসিয়েছি, ছাত্র জনতা বসিয়েছে, এদেশের জনগণ বসিয়েছে আপনাকে। আপনাকে অন্য কেউ বসায় নেই। শেখ হাসিনার তাবেদারি করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই।
আমরা 15 বছর যাবত লড়াই করে আসছি, কত মানুষ আমাদের নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, কল্পনা করতে পারেন। সুতরাং বাংলাদেশে এখন আমরা যে মেসেজটা এখন স্পষ্ট করেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান দেশের প্রেক্ষাপট থেকে মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে ব্যর্থ হবে। কারণ যত দিন যাচ্ছে ততই সমালোচনা বাড়ছে অন্তর্বর্তীকালীন সরকারের। নানাবিধ সমালোচনা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই সরকারের উপদেষ্টা মণ্ডলীদের নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কয়েকজন উপদেষ্টার কথাবার্তা কিংবা কার্যকলাপে সমালোচনার যেন শেষ নেই, নানাভাবেই সমালোচিত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস আসিফ নজরুলের এই বিষয়টি নিয়ে এখন সারা দেশ তোলপাড়। সাংবাদিক ইলিয়াস সম্প্রতি আসিফ নজরুলের বিরুদ্ধে একটা ব্লেম, একটা অভিযোগ করেছে যে আসিফ নজরুল নাকি রয়ের এজেন্ট, ভারতীয় রয়ের এজেন্ট, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। তারপর থেকে সারা দেশ জুড়ে আরও সমালোচনা বৃদ্ধি পায় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সরকারের এত এত সমালোচনা, এটা নিয়ে bnp র অভিব্যক্তি কি, bnp কি জানালো? অবশেষে এই দেশের বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি নিয়ে মুখ খুলেছে তারেক রহমান। আসিফ নজরুল ইস্যু থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কঠিন হুঁশিয়ারি দিয়ে bnp র তরফ থেকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে আমরা কাউকে খেলতে দেব না, কেউ যদি বাংলাদেশ নিয়ে খেলতে আসে তাহলে তাকে ছাড়ব না। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আমরা যে তারেক রহমান কি বলল, bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বর্তমান দেশের প্রেক্ষাপট পরিস্থিতি নিয়ে কি বলল?
কোটি কোটি মানুষের যখন প্রত্যাশা থাকে তখন সেই দায়িত্বটি কিন্তু অনেক বড় থাকে। সবচেয়ে বড় সফলতা কি? আমার এই প্রায় ৩৫ বছরের রাজনীতির অভিজ্ঞতার আলোকে আমি যেটা মনে করি, দলের সবচেয়ে বড় সফলতা হচ্ছে মানুষের আস্থা অর্জন, মানুষের আস্থা অর্জন। এই যে আপনি যখন বের হন, যেই কথাটি বললাম, আপনি যখন বের হন মানুষের সালাম পাচ্ছেন, আপনার সাথে অথবা তার সাথে সেই ব্যক্তিটির সাথে যারা সালাম দিচ্ছে, যাদের কনসার্ন আছে, যারা জানতে চাইছে, তারা মনে করে যে তাদের ভাগ্যের সাথে আপনার একটি বিষয় জড়িত আছে। আপনার কথাবার্তা, উঠা বসা, আপনার বক্তব্য, বিবৃতি, আপনার কাজকর্মের সাথে তাদের ভাগ্য কম বেশি জড়িত আছে, তাদের ভবিষ্যৎ জড়িত আছে। সেজন্যই আপনাকে জিজ্ঞেস করে, আপনার উপর আস্থা রাখতে পারে, ভরসা রাখতে পারে, আপনার উপর আস্থা রাখছে। এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা বা সবচেয়ে বড় বিষয়, আপনার রাজনৈতিক অর্জন, সফলতা। এখন এই আস্থা তো ধরে রাখার দায়িত্ব জনগণের নয়, এই আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার। আজকে আপনারা এই যে প্রশ্নগুলো করেছেন, আমাকে করেছেন, মঞ্চকে প্রশ্নগুলো অনেক করেছেন, আপনি আপনার কনসার্ন থেকে প্রশ্ন করেছেন, আপনি ফিরে গিয়ে আপনার সেই মানুষগুলোকে বলবেন আপনি যে আমি এই প্রশ্নকে তারা এই বলেছে আমাকে। জনগণকে সঙ্গে রাখুন, জনগণকে সাথে রাখুন। আমরা কিন্তু সবসময় বলেছি আমরা আমিদামির নির্বাচনে বিশ্বাস করি না। আমরা একটি রাজনৈতিক দল, নির্বাচনে আমরা যাব, নির্বাচন আমরা করব, নির্বাচন আমরা চাইবো। এখানে লুকোছাপার কোনো ব্যাপার নেই, এটা নর্মাল, সিম্পল। জনগণের সমর্থন আমরা পাবো বেশি পেলে, আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী, দেশের সংবিধান অনুযায়ী যা হবার সেটিই হবে। জনগণের সমর্থন ভিত্তিতে জনগণ যাকে বেশি সমর্থন দিবে তারা দেশ পরিচালনা করবে। অর্থাৎ আমরা নির্বাচন চাইবো, নির্বাচন চাওয়াটা কোনো অন্যায়ের বিষয় না, এটাই স্বাভাবিক। এখন নির্বাচনকে যদি ফেস করতে হয়, আমরা আমিরামি নির্বাচনে তো বিশ্বাসী না, আমরা নিশিরাতের নির্বাচনেও বিশ্বাসী না, আমরা ভোট ডাকাতের নির্বাচনেও বিশ্বাসী না। আমরা একটি স্বচ্ছ স্বাভাবিক নির্বাচনে বিশ্বাসী, যেখানে মানুষ নির্ভয় নির্দ্বিধায় ভোট দিবে। আমরা সেই নির্বাচনে বিশ্বাসী, মুক্তভাবে ভোট দিবে। এখন সহকর্মীবৃন্দ, মানুষ যখন নির্বাচনে ভোট দিবে নির্দ্বিধায়, নির্ভয় ভোট দিবে, নির্ভয় ভোট দিবে। আমাদের একজন সহকর্মী এখানে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে কথা বলেছেন। আপনি চাইছেন যে আমাদের কি পদক্ষেপ, কি পরিকল্পনা সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করার। আমাদের তো একই সাথে পরিকল্পনা আছে যে কোনো মূল্যে এই দেশের মানুষের ভোটের অধিকারকে রক্ষা করা, ভোটের অধিকারকে রক্ষা করা। বাক স্বাধীনতা যেমন হচ্ছে, ভোটের অধিকারকে রক্ষা করা। কাজেই মানুষ যখন ভোটের অধিকার রক্ষা করবেন, মানুষ তখন নির্দ্বিধায় ভোট দিবে।
যেহেতু আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, আমরা বিশ্বাস করি না আমিরামির নির্বাচনে, কাজেই মানুষকে মুক্তভাবে ভোট দিতে হবে। এবং মুক্তভাবে যখন ভোট দিবে মানুষ, তখন কিন্তু মানুষ অনেক কিছু বিবেচনা করবে, চিন্তা ভাবনা করবে, তারপরে সে ভোট দিবে। এবং তার সেই চিন্তা ভাবনাকে যদি আপনার পক্ষে রাখতে হয়, তাহলে কিন্তু জনগণের আস্থা আপনার পক্ষে থাকতে হবে, আপনার প্রতি জনগণের আস্থা রাখতে হবে। এবং জনগণের আস্থা যদি আপনার পক্ষে রাখতে হয়, তাহলে আপনার আচার আচরণ, কথাবার্তা সকল কিছু সেরকম থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, বলে দেওয়া যায় মোটামুটি যে প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে না হলেও একটি করে হলো এই স্বৈরাচারের আমলে একটি করে হলো মিথ্যা বা গায়েবী মামলা আছে, মিনিমাম আছে না? প্রত্যেকটি মানুষের নামে আপনাদের আছে। এই যে হাত তুলেছে সবাই, না গাজীপুর থেকে আছে। এখন প্রিয় সহকর্মী, এই যে ঢাকা জেলা থেকে হাত তুলেছে, নারায়ণগঞ্জ থেকে হাত তুলেছে, প্রত্যেকটা মানুষ। এখন এই যে বিগত 15 বছর আপনারা এত অত্যাচার, নির্যাতন, মিথ্যা মামলা, গায়েবী মামলা সহ্য করেছেন, আমাদের বহু নেতাকর্মী আছেন, বহু নেতাকর্মী আছে যাদের স্বজন মারা গিয়েছে, আপনজন বাবা মা মারা গিয়েছে, তাদেরকে হ্যান্ডকাফ পরিয়ে জানাজায় নিয়ে গেছে। আমাদের সহকর্মীবৃন্দ হ্যান্ডকাফ পরা অবস্থায় হাসপাতালে ফ্লোরে মৃত্যুবরণ করেছে। আমাদের সহকর্মীবৃন্দ হাত পা হাত করা অবস্থায় জেলের ভিতরে মৃত্যুবরণ করেছে। যেই দলের নেতাকর্মীরা এত অত্যাচার নির্যাতন সহ্য করে এই পর্যন্ত আপনারা এসেছেন, এই পর্যন্ত দলের ঐক্যকে ধরে রেখেছেন, এই পর্যন্ত জনগণের আস্থাকে ধরে রেখেছেন, আমাদের ভেতরে যদি কেউ নিজের স্বার্থ হাসিলের জন্য এই আস্থাকে আঘাত করে, এই আস্থাকে, বিশ্বাসকে, জনগণের আস্থা বিশ্বাসকে নষ্ট করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য, আমার অনুরোধ থাকবে আপনাদের সহকর্মী হিসেবে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আপনাদের নেতা হিসেবে আপনাদের প্রত্যেকের প্রতি আমার নির্দেশনা থাকবে, শক্ত হাতে সেই লোকগুলোকে দমন করতে হবে আপনাদের, শক্ত হাতে সেই লোকগুলোর বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। কেন নিতে হবে, কেন আপনাদেরকে এই কথাটি বলছি? জনগণের আস্থার ভিতরে আমাদেরকে থাকতে হবে এবং সে কারণে আমাদের প্রত্যেককে আমাদের অবস্থান থেকে যেটি সঠিক সেই কাজটি করতে হবে, যেটি অনৈতিক, যেটি খারাপ কাজ সেটিকে আমাদের ত্যাগ করতে হবে, সেটির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে, সেটির বিরুদ্ধে আমাদেরকে শক্ত অবস্থান নিতে হবে। কিছুক্ষণ আগে একটি কথা বলেছিলাম যে রাজনীতিবিদ হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে, রাজনৈতিক দল হিসেবে সফলতা কি? পিছনে যখন জনগণ থাকে। অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে যেটি হচ্ছে এই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, থেমে যায়নি। স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচারের মাথা পালিয়ে গিয়েছে, কিছু কিছু ছোট ছোট মাথাও পালিয়ে গিয়েছে, কিন্তু লেজ শরীরের অনেকাংশ অবশিষ্ট রয়ে গিয়েছে। তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। কাজে আপনাদেরকে এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে। ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভিতরে অনেকে অনেককে এজেন্ট ঢুকিয়ে দিয়েছে, এইগুলা ব্যাপারেও আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। সহকর্মীবৃন্দ, আগামীর যে নির্বাচন হবে, আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি মনে মনে ভেবে থাকেন আরে এখানে তো প্রধান প্রতিপক্ষ নাই অথবা দুর্বল হয়ে গেছে, নির্বাচন খুব সহজ হবে, no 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 and no. এই নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের থেকে অনেক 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 কঠিন হবে, অনেক কঠিন হবে। কাজে নিজেদেরকে সেইভাবে সহকর্মীবৃন্দ প্রস্তুত করুন, নিজেদেরকে সেভাবে প্রস্তুত করুন যে আগামীর যে কঠিন নির্বাচন, সেটি জনগণের সমর্থন নেই, সেই নির্বাচনের পুলসিরাত যাতে আমরা পার হতে পারি, সেইভাবে নিজেদেরকে প্রস্তুত করুন। সেজন্যই আমি সবসময় বলছি, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা জনগণকে সাথে নিয়ে বিগত 16-17 বছরের স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছি, জনগণের সমর্থন নিয়ে, জনগণকে সাথে নিয়ে। ইনশাল্লাহ আমরা জনগণের আস্থা ধরে রেখে, জনগণের সাথে নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে, জনগণের সমর্থন নিয়ে আগামীতে আমরা দেশ পরিচালনার যোগ্যতা আমরা অর্জন করতে সক্ষম হব, এই আমার দৃঢ় বিশ্বাস।
মধ্যে আমরা 15 বছর যাবত লড়াই করে আসছি, কত মানুষ আমাদের নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, কল্পনা করতে পারেন। সুতরাং বাংলাদেশে এখন আমরা যে মেসেজটা এখন স্পষ্ট করেছি যে বাংলাদেশকে নিয়ে আমরা কোনো বহিঃশক্তিকে, চীন বলেন পাকিস্তান বলেন, আমরা কাউকে আমরা খেলতে দিয়েছি না। আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা বীরের জাতি, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন অর্জন করেছি, আবার আমরা রক্ত দিয়ে আমরা দেশকে এই আপনার ফ্যাসিজম থেকে মুক্ত করেছি। আমরা একটি সুন্দর গণতান্ত্রিক, আমরা একটা বাংলাদেশ গড়তে চাই। এটি হচ্ছে আমাদের এখন স্বপ্ন, এটি হচ্ছে আমাদের ভবিষ্যৎ। বাংলাদেশে যে বৈষম্য তৈরি করা হয়েছিল, আপনি নিয়োগ বলেন, আমি এটা নিয়ে পার্লামেন্টে বহু কথা বলেছি, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, পিএসসির মতো জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয়, আপনার মেডিকেল কলেজে ভর্তির জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয়, এই সমস্ত অপরাধের সাথে আজকে আওয়ামী লীগের লোকেরা জড়িত ছিল, কল্পনা করা যায় দেশকে আমরা কোথায় নিয়ে গেছিলাম। আজকে পুলিশে 200 জন, 300 বা 250 জনের মধ্যে 100 জনই গোপালগঞ্জের আপনার এই হিন্দু সব সদস্য, এটা কল্পনা করা যায়? এইটা ভাবতে যখন লাগে, চিন্তা যখন করি যে তারা কোন জায়গায় তারা দেশটাকে নিয়ে যেতে চাচ্ছিল।
যে কারণে তো আজকে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। আজকে তারা এত আরামে এখানে বসবাস করে, কল্পনা করতে পারেন। আমার এখানে আমি বলি, আমার এখানে হিন্দুরা এত চমৎকার ভাবে তার বড় বড় দোকানপাট ব্যবসা বাণিজ্য রয়েছে। এই যে 5ই আগস্টের থেকে এই জুলাইয়ের মধ্যে, তারপরও একজন হিন্দু যদি দাঁড়িয়ে বলতে পারে যে তাদের ব্যবসা বাণিজ্যের উপর কোনো হামলা হয়েছে বা তাদের চাঁদাবাজি করেছে বা তাদের ছেলে মেয়েদের লেখাপড়া স্কুল যাতায়াতের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করেছে, তাহলে আমি দায় দায়িত্ব নেব। আমি অন্তত চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্ব নিয়ে বলতে পারি যে তারা এখানে মানে মায়ের গর্ভে বসবাস করছে বাংলাদেশে হিন্দুরা। আর ভারতে আজকে মুসলমানদের অবস্থাটা কি? মসজিদ ভাঙছে। ভারতে আজকে মুসলমানদেরকে গরু জবাই কোরবানি করতে দেয় না। আজকে ভারতে আপনার নামাজ পড়তে গেলে তাদেরকে নামাজের কাতার যখন রাস্তায় লোক চলে আসে সেখানে গিয়ে
আসিফ নজরুল স্যার, আপনাকে এখানে বসিয়েছি আমরা। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনাকে আমরা এখানে বসিয়েছি, ছাত্র জনতা বসিয়েছে, এদেশের জনগণ বসিয়েছে আপনাকে। আপনাকে অন্য কেউ বসায় নেই। শেখ হাসিনার তাবেদারি করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই। মহান আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আমরা যে এখানে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজ যেখানে দাঁড়িয়ে আছি, এই দাঁড়াতে পারিনি আমরা 5ই আগস্টের আগে। যাদের নেতৃত্বে এ দেশ আর একবার স্বাধীন হয়েছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আবু সাঈদের মতো ছেলে বুকটা চেতিয়ে দিয়েছে এই দেশকে স্বাধীন করার জন্য। স্বাধীনতা আমরা শুনেছি 16ই ডিসেম্বর, কিন্তু স্বাধীনতা হয়েছে 5ই আগস্ট। প্রকৃত স্বাধীনতা আমরা পেয়েছি 5ই আগস্টের পরে। সত্যিকার অর্থে আমরা বিডিআর এর সৈনিক, আমরা বলতে পারি না 2009 সালে পিলখানায় কি ঘটেছিল, কারা এসেছিল, কালো একটা জিপে করে কারা আসলো, হাইয়েস্ট গাড়িটা কার ছিল, সেদিন সেই হাইয়েস্ট গাড়িতে করে কে বের হয়ে চলে গেল, পিলখানা 3 নম্বর গেট দিয়ে কারা বের হয়ে গেল। আমরা জাতি আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জানতে চাই। আমরা কি জানতে পারি না? আমাদের প্রশ্ন হচ্ছে, আসিফ নজরুল স্যার, আপনাকে এখানে বসিয়েছি আমরা। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনাকে আমরা এখানে বসিয়েছি, ছাত্র জনতা বসিয়েছে, এদেশের জনগণ বসিয়েছে আপনাকে। আপনাকে অন্য কেউ বসায় নেই। শেখ হাসিনার তাবেদারি করার জন্য আপনাকে ওখানে বসানো হয় নাই। বসিয়েছে বাংলাদেশের জনগণের কথা বলার জন্য, এই পিলখানা হত্যার কথা বলার জন্য। পিলখানায় এত অফিসার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও এত অফিসার মনে হয় মারা যায়নি, যা সেদিন সংঘটিত হয়েছে 2009 সালের 25শে ফেব্রুয়ারিতে আমার চৌখস, আমার শ্রদ্ধাভাজন ছাড়েরা যেখানে যেখানে হত্যা হয়েছে, সেটা কার ইন্ধনে হয়েছে? আমরা আবারও স্মরণ করে দিতে চাই, আমরা গুজরাটের কসাইকে স্মরণ করাই দিতে চাই। এ দেশকে একটা দেশকে আপনারা দুই ভাগে বিভক্ত করে ফেলেছেন এবং এখানে সেনাবাহিনী এবং বিডিআর কে মুখোমুখি অবস্থান করেছেন। কেন? আপনাদের উদ্দেশ্য কি ছিল? 18,500 বিডিআর এখনো বাহিরে আছে। আপনাদের মনে রাখতে হবে, তারা স্বশিক্ষিত, আপনারাই তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আপনারা বাহিরে বের করে রেখেছেন। তারা কিন্তু এখনো শান্তশিষ্টভাবে অবস্থান করছে। আমরা আবারও জানতে চাই, আমরা জানতে চাই এই 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি বিচার কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় করবেন কিনা, আইন উপদেষ্টা মহোদয় ওনাকে নির্দেশ দিবেন কিনা? আর যদি এই নির্দেশ আপনারা না দেন, আমাদের এই যে যারা এখানে আমাদেরকে ডাকিয়েছে তাদের নেতৃত্বেই ইনশাল্লাহ 18,500 বিডিআর যাবে। আমরা চাই 18,500 বিডিআরের কিছু সংখ্যক বিডিআর এখনো জেলখানার অধীর কষ্টে জীবনযাপন করছে, তাদেরকে অতি সত্বর আপনারা মুক্তি দিন। মুক্তি, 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 মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মুক্তি দিয়ে দিন, আমাদেরকে স্বাধীনভাবে বসবাস করতে দিন। এদেশের সন্তান আমরা, আমরা প্রত্যেকটি ইঞ্চি মাটি এদেশকে রক্ষা করার জন্য আমরা যখন সরকার আমাদেরকে ডাক দেবে, আমরা ইনশাল্লাহ সেনাবাহিনীর পাশে থেকে কাঁধে কাঁধ মিলে আমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত আছি, থাকবো।
আজকে যারা গদিতে বসছেন তাদেরকে আবার স্মরণ করে দিতে চাই, তাদের গদিতে বসার পিছনে একমাত্র অবদান ছিল বিপ্লবীদের, কিন্তু আপনারা গদিতে বসে ভুলে গিয়েছেন কাদের অবদানের কথা, আমাদের স্বপ্নের কথা, আমাদের প্রত্যাশার কথা আপনারা ভুলে গিয়েছেন। জনগণ যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে গদিতে বসাইছিল, যে ম্যান্ডেট নিয়ে আপনারা গদিতে বসেছেন, সেটা আপনারা ভুলে যেতে বসেছেন। আমরা বিগত সময় দেখেছি, বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রীরা বলতাম যে দুর্নীতিবাজরা কোথায় আমাদেরকে দেখিয়ে দেন। আমরা আজকেও দেখেছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী বলেন যে ওবায়দুল কাদের কোথায় ছিল আমাদেরকে বলেন, আমরা গ্রেপ্তার করি। আমরা ধিক্কার জানাতে চাই, আমরা বলতে চাই যে আমরা দেখেছি বিগত সময়ে কোথায় কোন ভিন্ন মতাবলম্বী মানুষজন কোথায় পুশুর পাশুর করে সেটা গোয়েন্দারা এক মিনিটের মধ্যে জেনে যায়। একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, 24 পরবর্তী বাংলাদেশে যদি আপনি রাজনীতি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই এই ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে। কোন বৈদেশিক শক্তির দলদাস হয়ে এদেশের মাটিতে রাজনীতি করতে পারবেন না।
আমরা সে পতিত স্বৈরাচার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা ভুলে গেলে চলবে না। এই ছাত্র সমাজ জনতার হাল ধরেছিল। যখন দেশ নিপীড়ন নির্যাতন, যখন দেশে কোনো স্বাধীনতা ছিল না, দেশে কোনো বাক স্বাধীনতা ছিল না, ভোটাধিকার হরণ করেছিল, তখন এই তারুণ্য জাতিকে দিশা দিয়েছিল। আপনারা যদি মনে করেন একজন দুজনকে গুপ্ত হত্যা করেন আমাদের এই স্পিরিটকে আপনারা বুলন্ডিত করে দিবেন, আমাদেরকে মিইয়ে দিবেন, আমাদেরকে দমিয়ে দিবেন, তাহলে বলতে চাই আপনারা দিবা স্বপ্নের মধ্যে আছেন, দিবা স্বপ্নের মধ্যে আছেন। আমরা বলতে চাই, আমরা প্রশাসনকে আবার উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যদি মনে করেন যে না আমরা এখনো বসে আছি, আরামে আছি, কিন্তু এটা আপনাদেরকে বারবার স্মরণ করে দিতে চাই, এটা অশনি সংকেত। আজকে আমার ভাইরা শহীদ হচ্ছে, কালকে আপনি শহীদ হবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে চাই। তাই সময় থাকতে সচেতন হন। যারা যে পবিত্র স্বৈরাচার আছেন, যারা এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, সেই ষড়যন্ত্রকারীদের মূল হোতাকে ভেঙে দেন। আমরা দেখেছি ছাত্রলীগ এখনো 32, এই যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এখনো 32-এ এখনো ঢাকার বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, তারা মিছিল মিটিং করছে, প্রকাশ্য ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, কিন্তু প্রশাসন একদম নির্বিকার নির্লিপ্ত ভূমিকা পালন করতেছে। আমরা ধিক্কার জানাতে চাই এবং বারবার আমার যে ভাইদের জীবন দিচ্ছে, আমার যে ভাইরা হাত পা বিসর্জন দিছে, তাদের ত্যাগের কথা, তাদের প্রত্যাশার কথা, তাদের স্বপ্নের কথা, তাদের বাবা মায়ের, তাদের সন্তানের, ভাই বোনের আকুতির কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আমরা সর্বশেষ একটা কথা বলতে চাই যে এখানে আমরা কাঁদতে আসি নাই, আমরা ফাঁসির দাবি নিয়ে এসেছি।
তো মেজর সুমন, আমরা কি ধরেন জেনারেল ওয়াকারের 5ই অগস্টের আগে যে ভূমিকা বা ওনার যে রোল, এটাকে কি আমরা ওভার এস্টিমেট করছি? মানে আমরা কি ওনাকে ধরেন একটা ইয়ের পর্যায়ে নিয়ে যাচ্ছি কিনা, যে উনি হচ্ছেন দেবতা, উনি এটি করে দিয়েছেন, এমন একটা মানসিকতা আমরা দেখছি। এই সুযোগটাকে কি উনি ব্যবহার করছেন? মানে কিছু প্রশ্ন, কিছু কার্যক্রমে, যেমন ধরেন ভারতের যে বিক্রম মিশ্রি আসলেন পররাষ্ট্র সচিব, তিনি তার সঙ্গে যে গোপন বৈঠক করলেন, আমরা জানি যে এটা dr younus বা সরকারের ওই লেভেলে কনসার্ন ছিল না, এটা গোয়েন্দা সংস্থা জানতো, উনি জানতেন একটা বৈঠক হয়েছে, গোপন বৈঠক। তো এটা এক ধরনের অডাসিটি না যে একটা সেনা প্রধানের সঙ্গে বৈঠক হবে, রাষ্ট্র জানবে না, এজেন্ডা জানবে না, এটাকে কিভাবে দেখেন? উনি কি সরকারের ভেতরে সরকার হয়ে বসে আছেন কিনা, মানে আপনি কি মনে করেন? বা আপনার পর্যবেক্ষণটা একটু শুনি, কারণ অনেক কিছুতেই আমরা দেখি যে ওনার মানে আপত্তি থাকে, ওনার এই থাকে, ওনার ওই থাকে, আমরা তো সব খবরই পাই। আপনাকে দিয়ে একটু যদি শুনি আপনার কাছ থেকে সংক্ষেপে।
যেটা বলা মানে কেউ কিন্তু প্রথম কথা অফিসিয়ালি ভারতীয় পক্ষ থেকে বা বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে না যে এই ধরনের একটা আলোচনা বা মিটিং বা গোপন মিটিং আপনি যেটাকে বলছেন সেটা হয়েছে, বলা হচ্ছে না, বাট সবাই জানে যে সেটা হয়েছে। এখন জিনিসটা হলো একটা সাধারণ পারসেপশন, গোপন মিটিং কখন হবে? যখন গোপনীয় কোনো জিনিস বা সিক্রেট কোনো কিছু আলাপ হবে।
এখন ভারতীয় একজন সচিব বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের সাথে গোপন মিটিং কেন করবেন বাংলাদেশে বসে? That is the question. তো সবাই যে জিনিসটা বলা হচ্ছে লাস্ট মোমেন্টে ডিসিশন নিয়ে তখন তার কাছে রিচ করা হয়, আমি অ্যাকচুয়ালি সেটা রিফিউট করব, খণ্ডন করে বলবো যে 4 দিন আগে অ্যাকচুয়ালি এই যে আমাদের সেনাবাহিনী প্রধানের সাথে যে বিক্রম মিশ্র মিটিং করবেন সেটা ফাইনালাইজ হয়, 4 দিন আগে হয়, উনি আসবার আগেই। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, মুস্তাফিজ কিছুটা কভার করেছে যে কি কি ব্যাপার নিয়ে কথা হয়েছে, এবং মুস্তাফিজ ক্লিয়ারলি বলেছে যে তার যথেষ্ট সন্দেহ আছে অ্যাকচুয়ালি এই ধরনের জিনিস আলাপ করবার জন্য সে সেনাপ্রধানের সাথে দেখা করেছে কিনা। তো আমি একটা আমার ইনফরমেশনটুকু বলছি এবং আমি আপনাকে ইনসাইড ইনফরমেশন বলছি। প্রথম কথা বলেছি এটা একটা সেট আপ মিটিং ছিল। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে সব জায়গা থেকে জানতো না, বাট সরকারও কিন্তু জানতো, সরকারের কিছু মহল জানতো, ইভেন পলিটিক্যাল দিক থেকেও দু একজন জানতো যে এই ধরনের একটা মিটিং সে করবে সেনাপ্রধানের সাথে। এখন মিটিংটা গোপন রাখা হলো কেন? গোপনীয় কিছু তো আলাপ হয় নাই, সাধারণভাবে আমরা বুঝি সৌজন্য সাক্ষাৎ। ভারতীয় দিক থেকে এটা চাল, এবং আপনি নিশ্চিতভাবে জেনে রাখেন এটা যে লিক করা সেটা কিন্তু ভারতের পক্ষ থেকেই করা হয়েছে। যদিও আমরা ইনসাইড ইনফরমেশন আমরা পাই, ভারতীয় দূতাবাস এবং ভারতীয় রয়ের মাধ্যমে এটা লিক করা হয় যে তার সাথে মিটিংটা হয়েছে। কেন সেটা অ্যাকচুয়ালি পারপাসটা আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে বিশ্বকে দেখানো যে এটা একটা 1-11 টাইপের সরকার, সেনা সমর্থিত, যেখানে সেনা প্রধানের একটা বড় ভূমিকা বা সেনাবাহিনীর একটা ভূমিকা আছে। সুতরাং এখানে যদি নিপীড়ন হয়ে থাকে, এখানে যদি আইনের ব্যত্যয় হয়ে থাকে, সেটাতে সেনাবাহিনী অবশ্যই একটা স্টেক হোল্ডার, সেটা দেখানো। 2 নাম্বার জিনিস যেটা হচ্ছে যে সেনাবাহিনীকে একটা জায়গায় নিয়ে আসা এবং তাকে বোঝানো যে রাষ্ট্র পরিচালনায় তার ভূমিকাটা এখন বেশি। সুতরাং যদি সেনাবাহিনী বেশি দিনও থাকে, যেহেতু ভারতের ব্লেসিং আছে, সেনাবাহিনী বেশি দিন থাকে, ভারতের বা এই অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন থাকে, ভারতের দিক থেকে কোনো আপত্তি নাই। এটা আমার ধারণা, এই কারণে তারা এটা করেছে। আর ওইখানে কি অ্যাকচুয়ালি হচ্ছে আমার কিছু ধারণা আছে, সেটা হচ্ছে যে জিনিসগুলো ড্রোন, এখানে আমি জেনারেল ওয়াকারকে একটু ক্রেডিট দিব তিনটা পয়েন্টে। একটা হচ্ছে সীমান্তে ড্রোন দেখা যাচ্ছে, এগুলা কি আমাদের অ্যাক্টিভিটি কিনা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে মাইনরিটি ইস্যুতে সংখ্যালঘুদের নির্যাতন। 3 নম্বর সীমান্তে বিভিন্ন ধরনের ঘটনা এবং সীমান্তকে কড়াকড়ি দেয়া। এই তিনটা ব্যাপারে কথা হয়েছে মুস্তাফিজ, এখানে এই ড্রোন নিয়েও কথা হয়েছে। বা সেখানে জেনারেল ওয়াকার তাকে বলেছে যে আমাদের আর্মির ক্যাপাসিটি এবং ডক্ট্রিন অনুযায়ী এখানে ড্রোনের কোনো ভূমিকা এবং ড্রোন আমাদের সেনাবাহিনীর কোনো অংশ না, আমরা ড্রোন ওয়ারফেয়ারেও নাই, আমাদের ড্রোন নাই। আপনাদের ইন্টেলিজেন্স আছে, সেটাই তো যথেষ্ট জানবার জন্য যে এখানে সত্যি কোনো ড্রোন আছে কিনা এবং সেটা কোন পক্ষ থেকে। Please don't ask any question যেটা আমাদেরকে বিব্রত করে। মাইনরিটির ব্যাপারে উনি সরাসরি বলেছেন যে আপনাদের গণমাধ্যম এবং আমাদের গণমাধ্যম এই দুইটা মিলাই আপনারা যদি দেখেন সেটার উত্তর তো আপনি পেয়ে যাবেন, আমার কাছে তো জিজ্ঞাসা করার দরকার নাই।
এবং যখন বর্ডার সিকিউরিটির ব্যাপারে বলা হয়েছে, উনি সেইটাতে বলেছেন যে এটা তো সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপনার জিজ্ঞাসা করবার কথা, আপনারা আপনাদের চ্যানেলেই সেটা আলাপ করে নিতে পারেন। আমার কাছে এই প্রশ্নগুলা আমার জন্য বিব্রতকর। সুতরাং জেনারেল ওয়াকার যে এই তিনটা পয়েন্টে খুব স্ট্রংলি তাকে বলেছে, আমি তাকে সাধুবাদ জানাই। বাট আমি সাধুবাদ কোন জায়গায় জানাবো না জেনারেল ওয়াকারকে? এবং জেনারেল ওয়াকার স্যার, আমি আপনাকে সরাসরি প্রশ্ন করছি যে আপনি জানেন এবং জানতেন যে এই মিটিংটা লিকড হবে। যদি মিটিংটা সত্যি একটা সাধু উদ্দেশ্যে হয়ে থাকে এবং সৌজন্য সাক্ষাৎকার হয়ে থাকে, যেখানে হ্যাঁ এই ধরনের কিছু ব্যাপার আলোচনা হয়েছে, আপনি কেন সেই জিনিসটা, আপনার তো আইএসপিআর আছে, অথবা আপনি সরকারকে কেন বলেন না যে জিনিসটাকে বলা হোক যে এমন একটা জিনিস হয়েছে, ঝেড়ে আসেন আপনারা, তাতে আপনাদের উপরে আস্থাটা বাড়বে। আপনাকে এই যে কনক সারোয়ার যে প্রশ্নটা করলেন যে অ্যাকচুয়ালি 5ই আগস্টের পূর্ববর্তী অন্যান্য জায়গা থেকে এটা কি হাইপের উপরে আমরা এই জায়গায় নিয়ে গেছি আপনাকে? আমি বিশ্বাস করতে চাই না। লিডারশিপের দরকার ছিল সেই সময়, আপনি অন্তত 3 তারিখ থেকে সঠিক ভূমিকাটা পালন করেছেন, বাট সেখানে 3 থেকে 5 শেষ হয়ে যায় নাই। আমরা চাই সঠিক ভূমিকা সামনেও থাকবে। এখন আরেকটা জিনিস আছে যেটা আপনার আশা করি আপনি বলবেন, এই মিটিং এ বিক্রম মিশ্রি আপনাকে একটা 15 পয়েন্টের একটা তালিকা দিয়েছে, মানে আমরা বলি don't do that, তালিকাটা kind of don't do that, মানে কি তারা চায় না যে বাংলাদেশের সরকার বা সেনাবাহিনী এই জিনিসগুলো করুক। তার মধ্যে কি ধরনের আছে, স্বাভাবিকভাবে বলা আছে যে যেই বিভিন্ন কোর্স এবং যৌথ প্রশিক্ষণ সেই জিনিসগুলো যাতে বন্ধ না হয়। ভারতের থেকে যে ডিফেন্স পারচেজের ইনিশিয়েটিভটা পতিত স্বৈরাচারী হাসিনা শুরু করেছিল সেটাই যাতে কন্টিনিউ হয়, সেই জিনিসটা যাতে আরো, কারণ তাদের তো সেখানে টাকা পয়সার ব্যাপার আছে, এবং ডিফেন্স জয়েন্ট ডিফেন্স যেই ফোরামগুলো আছে সেটাতে বাংলাদেশ যাতে আলাদাভাবে কোনোটাতে না জয়েন না করে, এমন অনেক আছে। আমাকে একজন বলেছে যে সেটাতে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড বা অন্যান্য যেগুলো সেন্সিটিভ ভারতের সংশ্লিষ্ট চলে আসতে পারে, সেক্ষেত্রে আপনারা বলেছেন যে সেটা দুই দেশের সম্পর্ক নষ্ট করবে, সেটাও যাতে না হয়। তো এটা কি সত্যি এই ধরনের কিছু ছিল? আমি জানি যতদূর আপনি সেটার ব্যাপারে, তালিকাটার ব্যাপারে তার সাথে কোনো আলোচনা বা অল্টারকেশনে কাউন্টার কোনো আর্গুমেন্টে যান নাই, সেটা আমি জানি। বাট এই ধরনের জিনিসগুলো তারা যদি বলে থাকে সেক্ষেত্রে আপনার অবস্থান কি এবং কেন আপনার কাছে তারা এটা বলবে? দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনার কাছে এই ধরনের কোনো তালিকা তো তাদের দেওয়ার প্রশ্ন না, সেটা তাদের আস্পর্ধা। সো এই জায়গাটাতে ক্লিয়ার করা দরকার। জেনারেল হাসান নাসির যে জিনিসটা বললেন সেই ব্যাপারে আমি কি একটু আসতে পারি কনক ভাই?
অবশ্যই, প্লিজ, একটু
আপনি ওই যেই বঞ্চিত অফিসারদের কথা যেটা বলছিলেন, এবং এই ক্ষেত্রে দেখেন স্যার, এই বঞ্চিত অফিসার আপনি টাকা পয়সা বা তাদেরকে যে ক্ষতিপূরণ সেটার কথা বলছিলেন, অবশ্যই আমি যদিও আবেদন করি নাই, আমার নিজস্ব একটা ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউর কারণে করি নাই, কারণ আমি এই অন্তর্বর্তীকালীন বা এই সেট আপের কাছে আমি কিছু চাবো না। বাট যারা অ্যাকচুয়ালি চাচ্ছে এই আবেদন বঞ্চিত হিসাবে যে আন্দোলনটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি শুধু টাকা পয়সা বা র্যাঙ্কের জন্য না। তারা যেটা বলতে চাচ্ছে বা তাদের যে স্পিরিটটা হচ্ছে, দেখো আমরা এই ধরনের অ্যাসেট ছিলাম, একটা দেশের সেনাবাহিনীর গর্বিত সেনাবাহিনীর একটা বড় সম্পদ ছিলাম, চক্রান্ত করে বা আমরা বিভিন্ন ফোরামে এই পতিত স্বৈরাচারী হাসিনা, বিডিআর হত্যাকাণ্ড এগুলো নিয়ে কথা বলেছি বলে তোমরা আমাদেরকে বের করে দিছো, বাট আমাদের মাধ্যমে যে সেনাবাহিনী বা জাতি উপকৃত হতে পারতো, আমাদেরকে সেই সুযোগটা দাও যে দেখো আমরা জাতির জন্য কতটুকু এবার দিতে পারি, সেনাবাহিনীর জন্য কতটুকু দিতে পারি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি বলতে চান। বর্তমান দেশের এই পরিস্থিতি প্রেক্ষাপট নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি বেশি আর কথা বাড়াবো না, বেশি কিছু আর বলতে চাই না, শুধুমাত্র এতটুকুই বলবো, আজকে বর্তমান দেশের যে পরিস্থিতি, দেশের যে প্রেক্ষাপট, সেটা বিবেচনা করে মনে হয় না যে এই সরকার সফলভাবে দেশ চালাতে পারবে। মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে ব্যর্থের পথে হাঁটছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা কিভাবে দেখছেন বিষয়টি? বর্তমান দেশের এই পরিস্থিতি প্রেক্ষাপট নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। কি মনে করেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের ওপিনিয়ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।